বাগদেবীর আরাধনায় থিম পুজোর প্রচলন শুরু হয়েছে রাজ্যে। এর অন্যতম উদ্যোক্তা আগরতলা পুর নিগমের 40 নম্বর ওয়ার্ড। 2022 সাল থেকে তাদের বাগদেবীর থিম পুজো শুরু। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করেছে তাদের বাণী বন্দনা। এবারের পুজোয় 40 নম্বর ওয়ার্ডের কর্মী সমর্থকদের বিশেষ উদ্যোগ 40 ফুট উঁচু সরস্বতী প্রতিমা। গত 11ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী এই পুজোর সূচনা করেন। একই সাথে শুরু হয় 10 দিনব্যাপী মেলা ও বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 22শে ফেব্রুয়ারি এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই উপলক্ষে পূজা উদ্যোক্তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন। এর মধ্যে রয়েছে জাদু প্রদর্শনী, পুতুল নাচ, রাধার মানভঞ্জন, নৌকাবিলাস, বাউল সঙ্গীত এবং রাজ্যের ইস্কন ভক্তবৃন্দের কীর্তন। শেষ দিন অনুষ্ঠিত হবে মহিলাদের উলুধ্বনি, শঙ্খধ্বনি ও মিউজিক্যাল বল প্রতিযোগিতা। এদিন মেলা ও সরস্বতী পূজা কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী এই সংবাদ জানিয়েছেন।
এই বছর বিদ্যাদেবী সরস্বতী পুজোর 3 বৎসর পূর্তি। আমরা যখন 2022 সালে সারা বিশ্বে তথা ভারতবর্ষের এবং Tripura রাজ্যে যখন মানুষ ঘরবন্দি কোভিডের ভয়ে এবং যখন আস্তে আস্তে মানুষ বের হতে শুরু করেছিল, তখন মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং সবাই একসাথে মিলিত হয়ে একটা সুন্দর জায়গায় পৌঁছানোর জন্য আমাদের মনে মনে একটা চিন্তাধারা ছিল যে আমরা একটা পুজোর মাধ্যমে, সরস্বতী পুজোর মাধ্যমে এই অনুষ্ঠানটি বা এই কর্মযজ্ঞটি আমরা আরম্ভ করি। আজকে তৃতীয় বর্ষ চলছে। 40 নম্বর ওয়ার্ডের এই পুজোর বিশেষ আকর্ষণ 40 ফুট উচ্চতা সম্পন্ন বাগদেবী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.